তো ওনারা তো সবাই ভারতে চলে গেছেন, সেটা কি পালিয়ে যাওয়া হলো? Sometimes offence is the best defence, sometimes defence is the best offence. We are a soldier. আমার নেত্রী আমাকে যেটা বলবেন সেটা আমি করব। জামাত শিবির স্বাধীনতা বিরোধী হাতে মরে যাওয়ার জন্য আমার সৃষ্টি হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকদিন পরে সেই খেলা হবে খ্যাত নারায়ণগঞ্জের গডফাদার সন্ত্রাসী শামীম ওসমানের বক্তব্য আপনারা শুনলেন। প্রিয় দর্শক, হয়তো তিনি আমেরিকায় আছেন, সেখান থেকে এই বক্তব্য দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে এই বক্তব্যটা ভাইরাল। তো আজকে এই ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে বাংলাদেশে অসংখ্য দল যারা এখন দাবি করতেছে যে আমরাই নাকি জুলাই আন্দোলন ঘটিয়েছি, আমরাই হাসিনাকে পতন ঘটিয়েছি, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, আমাদের দলের নেতা তিনি মাস্টার মাইন্ড, অ্যান ত্যান বিভিন্ন রকমের বড় বড় বক্তব্য আপনারা শুনতেছেন না। অনেকেই কিন্তু ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে এবং তারা বলতেছে আমরাই করছি, অন্য কেউ করে নাই। তো তাদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই, শোনেন, যে যত বড়ই বক্তব্য দেন না কেন, যে যত বড়ই দল হন না কেন, যে যত কথাই বলেন না কেন, যতই ক্রেডিট নেন না কেন, শোনেন, আসলে এই ফ্যাসিবাদের উৎখাত কীভাবে হয়েছে সেটা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে, আর যাদের পতন হয়েছে তারাই ভালো করে জানে যে আসলে কাদের দ্বারা তাদের পতন হয়েছে। তাদের মুখ দিয়ে এখন সব কিছু প্রকাশ পাচ্ছে। প্রিয় দর্শক, এখানে শামীম ওসমান কি বলল, জামাত শিবির স্বাধীনতা বিরোধীদের হাতে মরার জন্য আমরা সৃষ্টি হইনি। এছাড়াও আপনারা শেখ হাসিনা বিভিন্ন ফোন কলে আপনারা শুনেছেন, সেখানে জামাত শিবিরকে দায়ী করা আছে। ওবায়দুল কাদের মন্তব্য করেছে, সেখানে জামাত শিবিরকে দায়ী করা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সে বক্তব্য দিয়েছে কয়েকদিন আগে, সেখানে জামাত শিবিরকে দায়ী করা হয়েছে। তো সব জায়গায় জামাত শিবিরের নাম উঠে আসতেছে। যাদের পতন হয়েছে তারা বলতেছে যে জামাত শিবিরের হাতে আমাদের পতন হয়েছে। সেখানে আপনারা বড় বড় স্ট্রেস তৈরি করে, মঞ্চ তৈরি করে মুখে যতই ফেনা উঠাই দেন যে আমাদের দলের নেতা মাস্টার মাইন্ড অ্যান করছে ত্যান করছেন, এগুলো কিন্তু দেশের জনগণ আর শুনবে না। এই যে ইতিহাসের বিকৃতি, এগুলো কারা করতেছে, কেন করতেছে, এগুলো কিন্তু দেশের মানুষ দেখতেছে। আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের জনগণকে বলবো আপনারা এর উচিত জবাব দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন।